এবার পিএম কিষাণ যোজনার টাকা বন্ধ করে দিচ্ছে সরকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। প্রচুর কৃষক এমন রয়েছে যারা পিএম কিষাণ যোজনার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। আবার এমনও অনেক কৃষক রয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ যোজনার টাকা এখনো পর্যন্ত ঢোকেনি বা আটকে রয়েছে। তো তার জন্য কিন্তু সরকারের তরফ থেকে মেসেজ দেওয়া হচ্ছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে দু হাজার করে টাকা কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না বা কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা আটকে আছে, সমস্ত কিছু আপনাদেরকে আমি এক এক করে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনারা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর এই নিয়ে কি মেসেজ দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে সেটাও অবশ্যই আপনাদেরকে আমি এই ভিডিওতে জানিয়ে দেবো।
বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের নতুন কি আপডেট এসেছে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো পশ্চিমবঙ্গের এই সমস্ত কৃষকেরা আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে জেনে নিন। তো এখানে এটাই বলতে চেয়েছে সরকার তরফ থেকে, পশ্চিমবঙ্গের যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি তারা আর টাকা পাবেন না। কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে, কারা কারা পাবেন আর কারা পাবেন না, সমস্ত কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্যতম জনপ্রিয় প্রকল্প। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প যেমন এদিকে বাংলার সমস্ত মহিলাদের আর্থিক সহযোগিতা দিচ্ছে, ঠিক তেমনই কৃষক বন্ধু প্রকল্পও কৃষকদের কল্যাণে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক বাস্তবায়িত হয়েছে, যেটা কৃষকদের আর্থিক সাহায্য ও ফসলের নিরাপত্তা প্রদান করেছে।
তো বুঝতেই পারছেন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্যতম জনপ্রিয় প্রকল্প। ঠিক লক্ষ্মী ভান্ডার প্রকল্প যেরকম মহিলাদের সাহায্য করছে, ঠিক তেমনই কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের কল্যাণে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য নিরাপত্তা প্রদান করছে। চলুন এবার দেখে নিই কৃষক বন্ধু স্ট্যাটাস চেক, স্ট্যাটাসটাকে চেক করে নিই। তো চলতি বছরে যারা এই প্রকল্প আবেদন করেছেন সঠিক নিয়ম অনুসারে তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে। যার জেরে কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে এটা এখন গ্রাম বাংলার কৃষকদের মূল জিজ্ঞাসা। তবে খুব শীঘ্রই কৃষক বন্ধু টাকা দেয়া হলেও এই কিস্তিতে অনেকেই টাকা পাবেন না। কি কারণে টাকা পাবেন না, কারা টাকা পাবেন না, টাকা পেতে হলে কি কি করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আরো শেয়ার করব। বন্ধুরা আরো দেখে নিন, আপনাদেরকে আরো একটু আমি দেখিয়ে দেব। একটু নিচের দিকে চলুন আমার সঙ্গে, বিস্তারিত জেনে নিন যে কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন আর কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন না এই কিস্তিতে। তো তাদেরকে একটু দেখিয়ে দেব কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে। তো প্রত্যেক বছর রবি ও খরিফ মরশুম শুরু হওয়ার আগে কৃষক বন্ধু কেন্দ্র সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী কৃষক যোজনা তথা পিএম কিষাণ যোজনা পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়। সেই হিসাবে ডিসেম্বর মাসে যোগ্য কৃষকেরা যোগ্য কৃষকেরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার কথা। তবে এবারে অনেকেই টাকা পাবেন না। কারণ ও সমাধান জেনে নিন। কেন আপনারা টাকা পাবেন না তার কারণ ও সমাধান জেনে নিন। যারা টাকা পেয়ে গেছেন তারা তো পেয়ে গেছেন, আর যারা যারা টাকা পাননি তারা জেনে নিন। কৃষক বন্ধু স্ট্যাটাস চেক, যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন কি পাবেন না সেটা কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করলেই জানা যাবে। তো কিভাবে স্ট্যাটাস চেক করবেন দেখুন। সর্বপ্রথম কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপর নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে ক্লিক করতে হবে, যেখানে কৃষকের বিস্তারিত বিবরণ যেমন আধার কার্ড যেমন Aadhaar card, bank account, mobile number, Aadhaar নম্বর ও কৃষক বন্ধুর আইডির সাথে লিঙ্ক আছে কিনা সেটা দেখে নিতে হবে। আর লিঙ্ক থাকলে ভালো, আর না থাকলে লিঙ্ক করিয়ে নিতে হবে। আরও দেখে নিন কৃষক বন্ধুর ও আধার লিঙ্ক, কৃষক বন্ধু ও আধার লিঙ্ক। তো পশ্চিমবঙ্গ কৃষি দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি মারফতে জানা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে কৃষক আইডির সাথে আধার সংযোগ বাধ্যতামূলক। তো বুঝতেই পারছেন, আধার লিঙ্ক করিয়ে রাখতে হবে। আধার লিঙ্ক যদি আপনার কৃষক বন্ধু আইডির সঙ্গে না থাকে তাহলে টাকাটা আসছে না।
আর এই বছরে যারা এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি তারা অবশ্যই আপনাদের নিকটবর্তী এলাকায় গিয়ে অবশ্যই অনলাইনে আপনারা আপনাদের লিঙ্ক করিয়ে নিতে পারেন। তো নতুবা এই কিস্তির টাকা পেতে দেরি হবে। তো বুঝতেই পারছেন কি বলেছে। আরো আপনাদেরকে বলে দিই, কৃষক আইডি বা আধার সংযোগ। তো ব্লক কৃষি অফিসে গিয়েও সাথে সাথে আপনারা আধার সংযোগ করা সম্ভব। যদি আপনাদের বাড়ির সামনে মানে আপনাদের বাড়ির নিকটবর্তী এলাকায় যে ব্লক কৃষি অফিস আছে বা কৃষি ব্লক যে অফিসটি আছে সেখানে গিয়েও আধার লিঙ্ক করানো সম্ভব। আর আপনারা যদি চান অনলাইনেও আপনারা আধার ভেরিফিকেশন করিয়ে নিতে পারেন। তো সেটা আপনাদের সুবিধার্থে আপনারা করিয়ে নেবেন খুব তাড়াতাড়ি। আর আধার সংযোগে গিয়ে কি কি আপনাদের নথি লাগবে, সঙ্গে কি কি নিয়ে যাবেন সেটা দেখে নিন। তো কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করে অনলাইনের কপি অনলাইনের কপি লাগবে। যে কৃষক বন্ধু স্ট্যাটাসে চেক করলে অনলাইনে কপি লাগবে, ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স আর জমির সর্বশেষ রেকর্ডের জেরক্স, এটা অবশ্যই মাস্ট। আর চালু মোবাইল নাম্বার এবং আধার সংযোগীকরণ ফর্ম, মানে আপনি যে আইডিটার সঙ্গে কৃষক বন্ধু আইডিটার সঙ্গে যে আপনার আধার লিঙ্কটা হয়ে গেল তার একটা ফর্ম হয়তো আপনাকে ফিল আপ করতে হতে পারে, তো সেটা আপনাকে অনলাইনেই করে দেবে। তো আর নিচে দেখুন সবশেষে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক উপকৃত হচ্ছেন। তবে বিগত কয়েক বছর জালিয়াতির অভিযোগে এবার থেকে শুধুমাত্র যাদের আধার সংযোগ করা থাকবে
করে যোগ্য কৃষককে তার প্রাপ্য টাকা দেওয়া হবে। তাই এই প্রকল্পের টাকা পেতে হলে শীঘ্রই নিয়ম মেনে আধার সংযোগ করিয়ে নিতে হবে। তো বুঝতেই পারছেন, আপনাদেরকে আধার সংযোগ করানোটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধার সংযোগ যদি না থাকে তাহলে টাকা আসছে না কৃষক বন্ধু প্রকল্পের। ওকে, তো আশা করছি এই ব্যাপারটি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। আর যারা বুঝতে পারছেন না অবশ্যই কমেন্ট করুন।
তো এনপিসিআই এর যে লিঙ্কটা থাকে সেটা আপনাদের মানে লিঙ্কটা নেই বা ডিসিড হয়ে গেছে, তার জন্য আপনারা ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে বলুন যে আপনাদের এই লিঙ্কটা করে দিতে। তার জন্য হয়তো আপনাকে একটা ছোট ফর্ম ফিল আপ করে জমা দিতে হতে পারে। আর তার সঙ্গে আপনাকে এই যে আধার কার্ড বা পাসবই এগুলো সমস্ত কিছু আপনি নিয়ে যান। আর পিএম কিষাণ যোজনার যে সমস্ত আপনার জেরক্স ফেরক্স যদি কোনো কিছু থাকে তো সেটাও নিয়ে যান, তাহলে অবশ্যই আপনাদের এই ডিসেম্বর মাসেই টাকা ঢুকে যাবে। তো আপনারা কারা কারা পিএম কিষাণ যোজনার টাকা পেয়েছেন, কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে আর কাদের কাদের এখনো পর্যন্ত পাননি বা আটকে রয়েছে, আমাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবেন। আর আপনার জেলার যদি কোনো আপডেট থাকে অবশ্যই সাথে সাথে আপনি জানতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তো চলুন আজ এই পর্যন্তই। সকলেই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, tata.